وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أولئك الذين امتحن الله قلوبهم للتقوى صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। মূলত এই সময় কোনো বয়ানের জন্য আমি আসি নাই। আমি এক লম্বা সফরে ছিলাম যশোর খুলনা এলাকায় তিন চার দিন যাবৎ। ওখান থেকে ঢাকা ফিরতেছি। তো জুমা পড়া দরকার, জুমা ওয়াজিব না মুসাফিরের জন্য, তারপরও জুমা পড়তে মনে চায় মুসলমানদের। জুমা তো গুরুত্বপূর্ণ জিনিস, বিনা কারণে যদি কেউ তিন জুমা তরক করে, হাদিস আছে তার দিলের মধ্যে মুনাফিকের সিলমোহর লাগাই দেওয়া হয়। সাংঘাতিক জিনিস। জুমা পড়ার জন্য এখানে আসছিলাম। তারপরে যখন এসে গেছি, এখন একটা জিনিস সামনে আসছে যে আলেমের এলেমের মধ্যে সব মানুষের পাওনা আছে। আলেমের এলেমের মধ্যে সব মানুষের পাওনা আছে। আমি যে কোনো প্রয়োজনে এখানে আসি থাকি না কেন, আমাকে লোকেরা আলেম বলে, কিছু হাসিল হয়েছে কিনা আল্লাহ জানে, তো লোকেরা আলেম মনে করে আমাকে আর কি। তা আমি যখন এখানে আসছি তো আমার এলেমের মধ্যে তোমাদের পাওনা হয়ে গেছে, বুঝো নাই কথা। এখন যদি পাওনা পরিশোধ না করে যাই তাহলে কিতমানে এলম হয়ে যাবে, তা আমার জন্য জায়েজ হবে না। এই মশলা শুধু আমার জন্য না, হ্যাঁ ছাত্র ভাইদেরকে বলতেছি, তোমাদের সকলের জন্য এই মশলা। যখন যেখানে যে কাজে যাইবা একটা মশলা হইলেও তাদেরকে বলে আসবা, বলতে হবে। ইসলাম চুপ থাকার ধর্ম না, ইসলাম তো বলতে থাকতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বলতে থাকতে হবে। এই বলা বলির দ্বারা ইসলাম ছড়াবে, ইসলাম কায়েম হবে। তো প্রত্যেক আলেমের এলেমের মধ্যে লোকদের কি আছে, কি আছে? পাওনা। যদি সেই আলেম ওইটা নেওয়ার সুযোগ না দেয়, স্থানীয় লোকদেরকে এলেম নেওয়ার সুযোগ না দেয় বা তাদের কাছে না পৌঁছায়, তো আল্লাহর কাছে সে দায়ী থাকবে। তুমি অমুক মহল্লায় গেছিলা, চুপচাপ চলে এলা, তুমি একজন আলেম হিসেবে কিভাবে জায়েজ হলো? তোমার সম্পর্কে বলা হয়েছে কোরআনে, ওয়াজআলনা লাহু নূরা ইয়ামশি বিহি ফিন্নাস, নূর দেওয়া হয়েছে যে নূর তুমি চতুর্দিকে ছড়াইতে থাকবা। তোমার সম্পর্কে বলা হয়েছে পূর্ণিমার চাঁদ, চতুর্দিকে আলো দেবা, তো চুপচাপ চলে আসলা, কি আলো দিলা? এই জন্য একটা আলেম চুপচাপ যাইতে পারে না, যেখানে যে কাজে যোগ, বাজারে গেছে, বেড়াইতে গেছে, যেখানে গেছে, তারা কিছু কথা বলতে হবে, একটা কথা হলো বলতে হবে। আল্লাহ আমাদেরকে এই তবিয়ত দান করুন। এটা একটা তবিয়ত বানাইতে হয়, তো এমনি হয় না। আমি যেখানে যাই কিছু না কিছু দিনের কথা পৌঁছায় আসবো, চুপ থাকবো না। আমরা কি এই তবিয়ত বানাইতে রাজি আছি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। জুমার পরে ছাত্র ভাইদেরকে জিজ্ঞেস করতেছে, ছয় রাকাত তোমরা সুন্নত কয় রাকাত পড়ছো? জুমার পরে সুন্নত কয় রাকাত পড়ছো? চার রাকাত। শাফি মাযহাবে দুই রাকাত, আমাদের সাহেবাইন নিকটে চার রাকাত, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর নিকটে ছয় রাকাত, আর ইমাম তহাবি রহমাতুল্লাহ আলাইহি তহাবি শরীফের ভিতরে প্রচুর হাদিস দ্বারা প্রমাণ করছেন যে জুমার নামাজের পরে নবী আলাইহিস সালামের মামুল ছিল ছয় রাকাত সুন্নত পড়া। কয় রাকাত? ছয় রাকাত। দাওরা আল্লাহ তো জানো, তার তোমরা তহাবি পড়তেছো না? হ্যাঁ, তহাবি খোলো, আমি সহি বলতেছি কিনা? কাজেই তোমরা আমাকে জানাইছো যে তোমরা চার রাকাত পড়ো, এটা ছয় বাহিনীর মাযহাব। আবু হানিফা রহমতুল্লাহ মাযহাব কয় রাকাত? ছয় রাকাত। আর ইবাদতের ব্যাপারে ফতোয়া কার উপরে? আবু হানিফা রহমতুল্লাহ কওলের উপর। তাহলে সামনের থেকে কয় রাকাত পড়বা? ছয় রাকাত। আসলে জুমার বৈশিষ্ট্য কি? জুমার একটা বৈশিষ্ট্য লাগবে না? পয়লা যে চার রাকাত পড়ে এটা জুমার বৈশিষ্ট্য না, এটা তো জোহরের চার রাকাত।
ওটা কি? জোহরের চার রাকাত। হ্যাঁ, জুমার নামাজটা দুই রাকাত পড়া হয় আর দুই রাকাতের জায়গায় খুতবা, দুই রাকাতের জায়গায় দুটা খুতবা। এই একটা বৈশিষ্ট্য পাওয়া গেল যে দুই রাকাতের জায়গায়, জোহরের চার রাকাত না, এরা পড়তেছে দুই রাকাত, আর দুই রাকাত কই? আর দুই রাকাতের জায়গায় দুইটা খুতবা, এই একটা বৈশিষ্ট্য। এরপরে বাদাল জুমা চার রাকাত সুন্নত পড়া হয়, এটাও জুমার বৈশিষ্ট্য। জোহরের পরে কি নেই? চার রাকাত সুন্নত নেই, এটাও জুমার বৈশিষ্ট্য। তারপর যে দুই রাকাত পড়া হয় এটা তো জোহরের দুই রাকাত, শুরু চার রাকাত তো জোহরের, শেষের দুই রাকাত জোহরের, মাঝখানে কিছু জুমার বৈশিষ্ট্য আছে, দুই রাকাতের জায়গায় দুই খুতবা আর চার রাকাত সুন্নত বেড়ে গেছে। যেহেতু এই দিনটা ইবাদতের জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিছে। জুমার দিনটা কিসের জন্য নির্দিষ্ট করছে? আর যদি এই সুন্নতটা না বাড়াই দিত তাহলে ইবাদত বাড়তো, তাই জোহরে যা পড়তাম তাই পড়তাম। আল্লাহ তাআলা বাই ফোর্স যাতে মনে চাক আর না চাক ইবাদত কিছু বেড়ে যায়, এর ব্যবস্থা নেওয়ার জন্য এই চার রাকাত বাদাল জুমা বাড়াই দিচ্ছে। যেমন মান্নতের দ্বারা কোনো লাভ হয় না, কিন্তু মান্নত রাখছে কেন আল্লাহ? মানুষ মান্নত করে না, এর কোনো ফায়দা নেই। যে ব্যাপারে মান্নত করে বিপদ আপদ দূর করার জন্য, ওই ব্যাপারে মান্নতের কোনো ফায়দা নেই, তো রাখছে কেন? বিভিন্ন হাদিসের কিতাব আছে, এটা রাখছে কেন? ইন্নামা ইস্তাখরাজু মিনহু মিনাল বখিলে মালান, বখিলদের থেকে কিছু মাল বের করার জন্য। তাদের আমলনামা দানের থেকে একদম খালি ছিল, দানের ঘরে কিচ্ছু লেখা নেই। বখিলের আমলনামা দানের ঘরে কি একদম খালি। অন্তত কিছু মান্নত টান্নত করায় কিছু একটা সওয়াব এনে লিখে দেওয়ার জন্য আল্লাহ এটা রাখছে। তাহলে বুঝে হলো এটা কোনো ফায়দা হয় না। বালা মুসিবতের ব্যাপারে মান্নতের দ্বারা কোনো সওয়াব হবে ওটা অন্য জিনিস, কিন্তু যে ব্যাপারে সে করছে ওই ব্যাপারে কোনো ফায়দা হবে না। তো কিছু সওয়াব তো পাইল, তার কাছে চাইলে দেয় না। তো স্যার লীলা বোর্ডিং এর টাকা নেই, একশো টাকা দেন, দিবে? দিবে না। তো কালকে দেখবা এক গরু লয়ে এসে নিজে চলে আসছে। কি ব্যাপার? আমার বউ টিউমার হয়েছে, তো দোয়া করাই দিয়েন, একটা গরু নিয়ে এসেছি। তো গতকাল একশো টাকা দিল না, আর আজকে তিরিশ হাজার টাকা দামের কি লয়েছে, গরু লয়েছে। বাই ফোর্স আল্লাহ ওকে দিয়ে কিছু সব লেখাই দিলেন।
তো আসলে আমি এই সময় যারা বলতে চাইতেছি সেটা অন্য একটা বিষয়, খুব সংক্ষেপ। তোমরা যে এলেম কালাম শিখতেছো, এত মেহনত করতেছো, এর মূল উদ্দেশ্য কি? কি হাসিল করা? একটা ঠুস উদ্দেশ্য থাকবে না, সেটা কি? তো এই প্রসঙ্গে আমি একটা আয়াত পড়ছি। সাহাবায়ে কেরামকে নবী আলাইহিস সালাম তেইশ বছর পড়াইছিলেন। কত বছর? তেইশ বছর পড়াইছিলেন। সিলেবাস কি ছিল? কোরআন সুন্নাহ। তেইশ বছর যখন পড়ানো হলো তো নবী আলাইহিস সালাম নিজে পরীক্ষা নিলেন না, নিজে পরীক্ষা নিলেন না, এটা আল্লাহর ফয়সালা। তিনি নিজে পরীক্ষা নিলে যারা সাহাবী বিদ্বেষী, মওদুদী ভক্ত, তারা একটা আপত্তি তুলত, কহ উনি নিজে পড়ায় নিজে সব একশো করে নাম্বার দিয়ে দিচ্ছে। জামাত শিবিরওয়ালা একটা প্রশ্ন তুলত। এই জন্য পড়াইছে আল্লাহ রসুল, কিন্তু পরীক্ষা কে নিচ্ছে? আল্লাহ নিচ্ছে। তো আল্লাহ রসুল যে এত কিছু পড়াইলো, এত কিছু তেইশ বছরে পড়াইলো, পড়ানোর পর আল্লাহ যে পরীক্ষা নিল, কোন সাবজেক্টের পরীক্ষা নিল? উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। সূরা হুজুরাতের এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে আল্লাহ শুধু একটা বিষয়ের পরীক্ষা নিলেন, ওটার নাম কি? তাকওয়া। তাহলে বোঝা গেল তালেব ইলমরাও ছাত্র ছিল নবী আলাইহিস সালামের, তোমরাও ছাত্র। তো তোরা যত পড়ালেখা করতেছ সারমর্ম কি হাসিল করা? তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি দিলে থাকে তো ইবাদত ছুটবে না, গুনাহ করবে না। ইবাদত ছুটবে না, গুনাহ করবে না। এ পড়ালেখার সারমর্ম কি? সারমর্ম জানতে হবে না? কি সারমর্ম কি? তাকওয়া। এই আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহ পরীক্ষা নিয়েছেন তাকওয়া। তো এইটা যখন সারমর্ম, তো এইটা হাসিল করতে হবে, ছাত্র জীবনে হাসিল করতে হবে। হাসিল করার তরিকা কি, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, তাকওয়া হাসিল করো। কেমনে করবা? আল্লাহ ওয়ালাদের সোহবতে বসো, তাদের সাথে মহাব্বত রাখো, তাদের সাথে উঠা বসা করো। এই উঠা বসার মধ্যে দিয়ে তোমার দিলের মধ্যে তাকওয়া এসে যাবে। আর কোনো মেডিসিন নেই, সোহবত। তো সোহবত খালি বসলে সোহবত হয় না, তো নিয়ত করতে হয়। কি করতে হয়? নিয়ত করতে হয়। কেউ বসতে যে এই হুজুরের কোনো ভুল ধরা যায় কিনা, আল্লাহ আল্লাহ সোহবতে বসছে তার নিয়তেই। সে হয়তো উলুমুল হাদিস পড়ছে, আমভাবে আমরা হুজুররা তো কি পড়ি নাই, উলুমুল হাদিস পড়ি নাই। তো তারা বসে কোন নিয়তে, দেখি এই হুজুর কোনো মৌজু হাদিস বলে কিনা, হ্যাঁ জয়ীব জিদ্দান হাদিস বলে কিনা। তো এটা কি তার সোহবত হবে? তো বসতে ভুল ধরার নিয়েতে, বসতে কোন নিয়েতে, ভুল ধরার নিয়েতে, এর কোনো ফায়দা হবে না। বা প্রশ্ন করার নিয়েতে বসছে, আটকাই দিবে, এরও কোনো ফায়দা হবে না। বসতে হবে যে আল্লাহ এই লোকটাকে সবাই বুজুর্গ মনে করে, কারণ কে বুজুর্গ এটা একইভাবে বলা যায় না, একইভাবে বলা যায় না। মানুষের ধারণার উপরে আল্লাহ ফয়সালা করেন, মানুষের ধারণার উপরে আল্লাহ কি করেন, এটা সবাই বুজুর্গ বলে, আল্লাহ তাকে বানাই দেন, কিন্তু নাও থাকে আল্লাহ তাকে বানাই দেন। তো সবাই যখন বুজুর্গ মনে করে, তা আমি ওনার সোহবতে বসছি, আল্লাহ ওনার দিলের ভিতরে যে তোমার মহাব্বত আছে, হ্যাঁ তোমার মারেফাত আছে, তোমার ভয় আছে, ওটা আমার দিলের মধ্যেও তুমি কি করো, হ্যাঁ ঢুকাই দাও। একটা বাতির থেকে হাতি হাজারো বাতি জ্বালানো হয় না, একটা বাতি থেকে শত শত বাতি জ্বালানো হয় না, তা থেকে আগের বাতিটা নিভে যায়। হ্যাঁ, তো ওনারটা তো ওনার থাকবে, ওনার বাতির থেকে তোমার বাতিটা একটু জ্বালাই নিতে চাও, কাজে তোমাকে জ্বলবে কেমন? একটা নিয়তের উপরে। তার বাতির থেকে তোমার বাতি জ্বলবে কিসের উপরে? নিয়তের উপরে। তো তুমি খুব ভক্তি শ্রদ্ধা নিয়ে বসবা, বসে নিয়ত করবা, আল্লাহ ওনার দিলের মধ্যে যে তোমার মহাব্বত মারেফাত আছে, তোমার খৌফ ও খসিয়াত আছে, এটা আমাকেও দান করো।
ওনার দিলের মধ্যে যে মহাব্বত ও মারেফাত আছে, তোমার খৌফ ও খাশিয়াত আছে, এটা আমার দিলেও পয়দা করে দাও। এই নিয়ত করে বসবা, তাহলে তোমার দিলের মধ্যে কি হবে? সোহবত দ্বারা তাকওয়া পয়দা হবে। বুঝে আসলো? এটা তোমার এলেমের উদ্দেশ্য। তুমি যে চোদ্দ পনেরো বছর পড়তেছ, তোমার এলেমের উদ্দেশ্যই এটা তাকওয়া, যেটা আমি সূরা হুজুরাতের আয়াত দ্বারা পুরো বয়ান করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তাকওয়ার দৌলত নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া পড়ো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।